প্রিয় দর্শক, সকালে নাস্তা খেয়ে দশতলার উপরে উঠলাম। এখন আমরা এই চেম্বার খুলে উপরে নিব, নিয়ে চেম্বার মেরে এবং ডাসা খাটাবো। ডাসা খাটানোর পর বাঁশ মারবো, বাঁশ মারে সাইনি করব এবং এই সাইনি করার পরে আমরা আস্তে আস্তে ছাদের কাজ গুছিয়ে নেব। প্রিয় দর্শক, জানেন তো রড মিস্ত্রি কি কষ্টের বিষয়, কষ্টের কাজ, এবং জানেন যে পরিশ্রমের কাজ আমরা না করলে ঢাকা শহর দশতলা বারোতলা বিল্ডিং কেউ চোখে দেখতো না। আমাদের মধ্যে গরিবের শ্রম দিয়ে হয়েছে এই বিল্ডিং, বড় বড় শ্রম, ইমারত নির্মাণ শ্রমিক। আর ইমারত নির্মাণ শ্রমিকের ন্যায্য অধিকার আমরা পাই না। বিষয় কেন? মালিক পক্ষ থেকে আমরা সাহায্য পাই না, কন্ট্রাক্টর থেকে পাই না, সরকার তো আমাদেরকে চেনেই না। হ্যাঁ, কিন্তু এই রাষ্ট্র অবকাঠামো গঠনের মূল দায়িত্ব হচ্ছে চাবিকাঠি এই আমার মতো my name is Mohammad Amir Khan plus Swadhin Khan, Biplob Khan, Zakir Khan, Sajjad Khan, এদের মতো শ্রমিকই হচ্ছে বিল্ডিং। অথচ এই শ্রমিকের ন্যায্য অধিকার দেওয়ার মতো কোনো ব্যক্তি সরকার থেকেও নাই, মালিক পক্ষ থেকেও নাই, কন্ট্রাক্টর তো নাই। এখানেই রাখলাম ইতি। আসসালামু আলাইকুম। চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন, আরও যেন ভিডিও দিতে পারি ভালো ভালো, সে আশা কামনা রাখি, ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।